আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? তোমরা হয়তো পরীক্ষার সামনে, আচ্ছা যাই হোক, তো পরীক্ষার সামনে যেহেতু আমি কথা না বাড়িয়ে তোমাদের জন্য আমাদের ক্লাসটা কন্টিনিউ করি, ঠিক আছে? তাহলে কন্টিনিউ করতে হলে আমরা আগের যে পার্ট করেছিলাম দ্বিতীয় অধ্যায়ের অর্থনীতি প্রথম পত্রের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে, ওইটার যে আগের যে পার্টটা ছিল নাম্বার ওয়ান, সেখানে আমরা কি শিখেছিলাম যে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ ও দুইটার মধ্যে পার্থক্য কি, ওটা কিভাবে নির্ণয় করতে হয়। তো আজকে আমরা কি শিখবো, মোট উপযোগ বা টি ইউ রেখা কিভাবে তৈরি করতে হয়, টি ইউ বা মোট উপযোগ রেখা কিভাবে তৈরি করতে হবে। এই সূচি থেকে, এই যে সূচি আছে না, সূচি থেকে আমরা তৈরি করব। আমরা প্রথমে কি করব, একটা ভূমি অক্ষ দিব। কি দিব? ভূমি অক্ষ। এই যে এখানে আমরা ভূমি অক্ষ দিব, এইভাবে তুমি পেন্সিল দিয়ে আঁকবা, ঠিক আছে? ভূমি অক্ষ দিয়ে দিলাম। তারপর আমরা একটা লম্ব অক্ষ দিব। কি দিব? লম্ব অক্ষ। এখানে আমরা লম্ব অক্ষটা এইভাবে দিব, এই যে হচ্ছে লম্ব অক্ষ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে আমাদের কেন্দ্রবিন্দু বা শূন্য বিন্দু, ঠিক আছে? ওকে, এখান থেকে শূন্য, এক্স বিন্দু এখান থেকে শুরু হবে, ওয়াই বিন্দুটা এখান থেকে শুরু হবে। গঠিত। তাহলে এখন আমরা কোথায় কোনটি ধরবো? প্রতিটা সময় বা সব সময় তুমি কি করবা, ভূমি অক্ষে, এই যে ভূমি অক্ষ আছে না, এই ভূমি অক্ষে দ্রব্যের এককগুলো ধরবা, এগুলা ধরবা, ঠিক আছে? তাহলে দ্রব্যের এককগুলো আমরা এখানে বসাই, যেমন হচ্ছে গিয়ে ওয়ান থেকে চার পর্যন্ত আছে না, বা ফোর পর্যন্ত আছে, তাহলে আমরা ওয়ান টু থ্রি ফোর দিয়ে দিলাম, one two three four, got it? আচ্ছা, আমরা চিত্রটা খুব সুন্দর করে এঁকে ফেলবো। এটা আমরা কোন চিত্র আঁকতেছি? প্রথমে টিইউ, এই যে এইটা আঁকবো, মোট উপযোগ রেখা। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আমরা লম্ব অক্ষ, এটা হচ্ছে লম্ব অক্ষ না, এইদিকে আমরা এই যে মোট উপযোগ আছে না, এই যে মোট উপযোগ এইটা ধরবো, এই যে শুধুমাত্র মোট উপযোগ। আমরা যেহেতু মোট উপযোগ আঁকবো, তোমাদের কিন্তু প্রশ্নের মধ্যে থাকবে যে এইরকম একটা সূচি দেওয়া থাকবে, কিন্তু তোমাদেরকে যদি বলে যে টিইউ রেখা আঁকার জন্য, তাহলে তোমরা শুধুমাত্র একক নিবা এবং শুধুমাত্র টিইউ এর মানটা নিবা। দেখো টিইউ যে বা মোট উপযোগের মানটা সর্বোচ্চ কত আছে, এখানে পঞ্চাশ আছে না, এখানে মাঝে মাঝে আমাদের পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ এরকম কিছু আছে। তো আমরা পঞ্চাশের জন্য আমরা কত করে নিব, আমরা দশ করে নিব। কত করে? দশ করে। তাহলে আমরা দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ। ওকে, দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ। এটা কি বোঝা যায়? এটা এটা বোঝা যায় না? আচ্ছা ওকে, তাহলে আমরা এভাবে নিলাম। এখন হচ্ছে গিয়ে আমার মাঝে মাঝে কি লাগবে, যেমন হচ্ছে গিয়ে বিশ, বিশটা আমার এখানে আমি দিয়ে ফেলেছি স্ট্রেটলি। তারপর পঁয়ত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশটা আমরা এখানে দিলাম না, এটা পঁয়ত্রিশটা আমরা এখানে ত্রিশ এবং চল্লিশের মধ্যে হবে কি আমাদের পঁয়ত্রিশটা, ত্রিশ এবং পঁয়ত্রিশের মধ্যে আমরা পঁয়ত্রিশটা দিব। তারপর পঁয়তাল্লিশ হচ্ছে কি চল্লিশ এবং পঞ্চাশের ভিতরেই হচ্ছে গিয়ে মধ্যবর্তী যে স্থান বা চিহ্ন সেটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশের স্থান। তো আমরা এখন চিত্রটা অঙ্কন করে ফেলি। প্রথমে হচ্ছে গিয়ে যখন এক একক, যখন এক একক তখন মোট উপযোগ কত? বিশ। কত? বিশ। তাহলে আমরা একের সাথে বিশের একটা সংমিশ্রণ তৈরি করব। আমরা এখানে লিখি এই যে এইটা হচ্ছে আমাদের বিশ, এটা হচ্ছে আমাদের এক। তাই যত বেশি নিখুঁত হয় চিত্র তত বেশি তোমাদের কিন্তু মার্ক পাওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা ওকে, যখন হচ্ছে আমাদের একক যখন এক তখন মোট উপযোগ কত বিশ, এই জন্য আমি একের সাথে বিশটা মিলিয়ে নিলাম, সংমিশ্রণ বিন্দু। আচ্ছা ওকে, তারপর হচ্ছে কি যখন দুই তখন মোট উপযোগ কত পঁয়ত্রিশ, তার মানে কি বেড়ে গেছে। তাহলে আমরা এইভাবে দিব, এই যে যখন পঁয়ত্রিশ, আচ্ছা তাহলে পঁয়ত্রিশ কোনটা, পঁয়ত্রিশ ত্রিশ এবং চল্লিশের ভিতরে হচ্ছে পঁয়ত্রিশ, এই বিন্দু হচ্ছে আমাদের পঁয়ত্রিশের বিন্দু, আর এটা হচ্ছে আমাদের দুই। তাহলে আমরা এইভাবে দিব, এটা একটু আমরা এইভাবে লিখি। আচ্ছা আমি এখানে এইরকম দেই। আচ্ছা তারপর হচ্ছে গিয়ে আচ্ছা তাহলে এটা আমরা হয়ে গেছে, রাইট। আচ্ছা তারপর হচ্ছে কি আমরা যেটা আঁকবো সেটা হচ্ছে কি আমাদের কি, এই যে যখন তিন একক, এই যে যখন তিন একক তখন কত পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশটা কোথায় আছে, পঁয়তাল্লিশটা হচ্ছে কি আমাদের চল্লিশ এবং পঞ্চাশের ভিতরে, এই এইটা হচ্ছে এইটা এখানে একটা টান দিয়ে দিব, এই এইটা দাগটা, এটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশের দাগ। আচ্ছা খুব কেয়ারফুলি কিন্তু চিত্র অঙ্কন করতে হবে যাতে যাতে কোনো ওভাররাইটিং না হয়, ঠিক আছে। এই যে এক্সট্রা যেগুলো আছে ওগুলো আমরা একটু মুছে ফেলি, রাইট, ওগুলো একটু তুলে ফেলি এইভাবে। আচ্ছা তারপর হচ্ছে কি আমাদের ফাইনালি যেটা হচ্ছে গিয়ে যখন চার একক তখন কত পঞ্চাশ, কত হয়েছে পঞ্চাশ, মোট উপযোগ কত পঞ্চাশ। তাহলে আমরা একটু পঞ্চাশটা দিয়ে ফেলি, পঞ্চাশটা হচ্ছে গিয়ে এইভাবে দিব। এই তো আমাদের হয়ে গেছে। এটা কি এই যে আমরা যে চিহ্ন বা যে চিত্রটা আগে আঁকলাম এটা হচ্ছে আমাদের কিসের মোট উপযোগ। এখন আমরা এটা কিভাবে আঁকবো, দেখো এখানে আমরা এইভাবে এখান থেকে নিব, এই যে এখান থেকে হাতে, কিভাবে হাতে এইভাবে এইভাবে এইভাবে, এইটা হচ্ছে আমাদের কি টি ইউ রেখা। কোন রেখা? টি ইউ রেখা। তাহলে কি তোমরা বুঝতে পেরেছো যে এই রেখাটা কিভাবে আঁকতে হবে আমাদেরকে, এই রেখাটাকে কিভাবে আঁকতে হবে সেটা কি বুঝতে পেরেছো? I hope তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো, রাইট? আচ্ছা এটা হচ্ছে আমাদের মোট উপযোগ রেখা। এখন আমরা যে রেখাটা আঁকবো সেটা হচ্ছে গিয়ে প্রান্তিক উপযোগ রেখা। কি রেখা আঁকবো? প্রান্তিক উপযোগ রেখা। তাহলে আমরা প্রান্তিক উপযোগ রেখাটা একটু দেখে ফেলি খুব ভালো করে। সেটা হচ্ছে কি আমরা এখানে আঁকবো যে এখন হচ্ছে আমাদের কি এই যে টি ইউ, এই এই যে সংখ্যাগুলো এগুলো আমাদের প্রয়োজন নাই, আমরা শুধুমাত্র একক নিব এবং এই যে প্রান্তিক উপযোগের যে সংখ্যাগুলো আছে ওইগুলা দিব। আমরা আগের মতো সিমিলারলি আমরা কি নিব, ভূমি অক্ষ এবং লম্ব অক্ষ নিব।
এটা হচ্ছে লম্ব অক্ষ, এদিকে আমরা নিব ভূমি অক্ষ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে শূন্য বিন্দু। আচ্ছা, আমরা কি নিচের দিকে নিব ভূমি অক্ষে হচ্ছে আমাদের এককগুলা one two three four, right? আচ্ছা ওকে, তারপর হচ্ছে কি আমরা এখানে ওয়ান দিব, টু দিব, থ্রি দিব, ফোর দিব। এখন হচ্ছে এদিকে আমরা লম্বকে সবসময় মানে পরিমাণটা মানে হচ্ছে গিয়ে এককগুলো ভূমি ভূমি অক্ষে লিখবা এবং হচ্ছে গিয়ে লম্বককে প্রান্তিক উপযোগ মোট উপযোগগুলো লিখবা। তাহলে এখানে আমরা আঁকবো হচ্ছে গিয়ে মোট উপযোগ, কি মোট উপযোগ। তাহলে মোট উপযোগটার জন্য বিশ পনেরো, তাহলে আমরা এইভাবে নিব পাঁচ দশ পনেরো বিশ, রাইট? আমরা এইভাবে নিব পাঁচ দশ পনেরো বিশ, এগুলো আমরা দিয়ে দিলাম, রাইট? এখন হচ্ছে যখন এক তখন কত, যখন এক তখন হচ্ছে গিয়ে যখন দ্রব্যের একক যখন এক একক তখন হচ্ছে আমাদের মোট প্রান্তিক উপযোগ বিশ, কত বিশ, তাহলে এক বিশ, তাহলে বিশের সাথে একের সম্পর্ক ঠিক এইভাবে আমরা দিব। এটা কিন্তু অনেকটা হচ্ছে চাহিদা রেখার মতো, তোমরা যারা চাহিদা রেখা পড়েছো আগে এটা কিন্তু বুঝতে পারবা। আমরা চাহিদা রেখা একটু পরে চাহিদা রেখাতে যাব। আচ্ছা, এই যে এইভাবে দিলাম। তারপর যখন দুই তখন কত পনেরো, দুই যখন তখন পনেরো, তাহলে যখন দুই তখন হচ্ছে গিয়ে পনেরো। তাহলে আমরা একটু এইভাবে আঁকি, আঁকা বাঁকা যেন না হয়, ঠিক আছে? যখন দুই হচ্ছে তখন পনেরো। আচ্ছা ওকে, তারপর কি যখন তিন বা থ্রি যখন তখন কি প্রান্তিক উপযোগ দশ বা টেন। আচ্ছা আমরা এখন দিব এটা। আচ্ছা তারপরে হচ্ছে গিয়ে যখন ফাইনালি যখন হচ্ছে দ্রব্যের একক ফোর, এইটাতে যখন হচ্ছে আমাদের প্রান্তিক উপযোগ পাঁচ, তাহলে এইটা আমরা কিভাবে দিব, এইটা হচ্ছে কি এইভাবে দিব। এই তো শেষ হয়ে গেল আমাদের। আচ্ছা, যারা এই চিত্রগুলো বুঝবা, ঠিক আছে, বুঝে ফেলেছো বা বুঝে ফেলবা এই ভিডিও দেখে, তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাবা যে স্যার বুঝেছি, এটা অবশ্যই লিখবা। যদি প্রবলেম হয় ওইটাতে আমি আবার ওইটা আবার এঁকে দিব বা আবার দেখাবো তোমাদেরকে, ঠিক আছে, এই চিত্রগুলো যদি তোমাদের প্রবলেম হয়। আর যদি প্রবলেম না হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবা, প্লিজ তোমরা কমেন্ট করবা যে স্যার আমরা বুঝে ফেলেছি বা বুঝেছি, thank you, এরকম একটা কিছু লিখবা। আচ্ছা তারপর হচ্ছে কি আমরা কি করবো, এটা ওই যে সবগুলোকে মিলিয়ে নিব, এভাবে মিলাবো, এভাবে মিলিয়ে নিব।
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে, আচ্ছা তোমরা এখানে কি একটু লক্ষ্য করেছো, এই যে এখানে একটু লক্ষ্য করছো, এই যে এখানে কি হয়েছে, এখান থেকে এখান, এখান থেকে এইটা, এটার মধ্যে থেকে কিন্তু আমার পার্থক্য আছে। পার্থক্য কি, আমার একটু মাপ নিতে প্রবলেম হয়েছে, এই জন্য এই কোণাটা মিলে নাই, এই যে কর্নারটা এটা মিলছে, মিলে নাই। কারণ হচ্ছে গিয়ে এখানে যেরকম আমি বড় দিয়েছি মাপ, এখানটা হয়েছে কি এই, এই, এই যে এই স্থানটা কিন্তু মানে অনেকটা কি হয়েছে, ওই যে খুব বেশি ক্ষুদ্র জায়গাটা হয়ে গেছে, এখানে ক্ষুদ্র না ছোট হয়ে গেছে জায়গাটা, বা ফাঁকটা কম এখানে। এখানে কিন্তু স্পেস আমি এখান থেকে যতটুকু স্পেস দিব ঠিক একইভাবে স্পেস দিব, ঠিক আছে। যদি আমি একইভাবে স্পেস দিতাম তাহলে এইটা কিন্তু এরকম হতো না। তোমরা একটু সুন্দর করে এঁকে ফেলবা, আমার এখানে একটু মিস্টেক হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের কি রেখা, এই যে এই রেখা হচ্ছে আমাদের এম ইউ রেখা। আচ্ছা, এখানে আমরা দিতে পারি যে A B C D, A B C D, এগুলো হচ্ছে কি সংমিশ্রণ বিন্দু বা নাম। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে টিইউ এবং এম ইউ রেখা অঙ্কন করতে হবে। যদি তোমাদের ভালো লাগে বা বুঝে ফেলো এই চিত্রগুলো, তাহলে অফকোর্স তোমরা কি করবা, আমাকে জানাবা, কমেন্ট করে জানাবা যে এই চিত্রগুলো ভালো করে বুঝেছো কি না। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে যে এইগুলো বুঝি নাই স্যার, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা যে স্যার বুঝিনি, আবার ক্লাস নেন। আর যদি বুঝে ফেলো তাহলে ওইটা অবশ্যই কমেন্ট করে জানাবা যে স্যার বুঝে ফেলেছে। তাহলে এটা বারবার দেখবা, যদি বারবার দেখো তাহলে কিন্তু ওইটা তোমাদের মাঝে চলে আসবে, খুব ভালো করে তোমরা পারবা। আজকের জন্য এতটুকু। নেক্সট ক্লাসে নতুন কোনো চিত্র নিয়ে আমরা কথা বলবো। আল্লাহ হাফিজ।